যেটা কয়ে দেন হেডা আনতো না, বাজারের তে আন্তাজি জিনিস লইব। ও হনে আমার টুহায় টুহায় রান্দুর লাগে, মন জানি কই থায় কোন বেটানের চিন্তা হরতে হরতে বাজারে যা।
বেডিটার জ্বালা আর শান্তি পাইলাম না, সারাটা দিন কেডর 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 হরতেই থায়।
হাসা কথাই কইছো, আমি খালি কেডর কেডর হরি না, যাও আজগার তার কেডর কেডর হরতাম না।
কিয়া আজকে তো বোবো হয়ে যাবে নাকি?
আরে না, আমি বুবা হইতাম না, তোমারে হাটকালা বানাই। বাজারের কথা কি বা শুনো না, কই যাও আয়ো এফি আয়ো। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছেন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আম্মা করে দুর্দান্ত স্বাদের পাতাকপির ভর্তার রেসিপি শেয়ার হরাম। ঘরের মধ্যে যদি সদাই পাতি না তাই সেদরা বেটারে কইলে বাজারে যায় কিচ্ছু মনে তাই না, কইয়াম একটা লই আইব আরেকটা, পরে যদি কই সদাই নাই গা কইব হেদুন গা হইতো সদাই হরছি, হেদুন গা ঠিকই হরছো, মায়া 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 গো ব্যাগ সদাই আমি নিজে ওই খাই। যাওগা পাতাকপি দিলে অক করে চিকুন চিকুন হইরা পড়লাছি, চিকুন চিকুন হইরা পড়লে পাতাকপি দি চালায়া চালায়া হিজা যাবো গা, মুডা হইরা পড়লে কিন্তু চালায়া হিজতো না। একটু লবণারে দেখাইরা বালা হইরা মিশাইয়া ডাকনা দ্বারা ডাইকা অক করে মিডিয়াম আছে সুন্দর বাহি যায় লাইছি। দেখছুনি বালা কালারটি কিন্তু অন সবুজ হয়ে রয়েছে। পাতাকপির কালার নষ্ট হয়ে গেলে কিন্তু পুষ্টিগুণটা হেরুম একটা থাকে না। এই পর্যায়ে একটু পানিটা হুয়ায় গেলে গা জাস্ট খালি উড়াইয়া রাইখা দেম, লড়াটা আবার বয়া হাইরিয়া হোরা তেল দেয়া দিছি। ওখানে হুক না মরিচ, কাঁচা মরিচ, রসুন এটাও টেলালাম, লগে কিন্তু কয়েকটা টমেটো দেম। ওখানে তো শীতকাল, বাজারে মেলা ধরনের সবজি পাওয়া যায়, বাই যদি বেসায় সবজি আনে তে কিন্তু আর অন্য কিছু লাগে না, কিন্তু বেটা হেবালাও হিসাব করে বেলা হয়ে গেছে গা কতলা কুম্বালা খাইবার আয়া পড়বো এটা ঠিক নাই গা। বাজার সদাই না হলে কি হইব, খাইবার বেলা যদি ঠিক হই বিচারবো। জনে কাইজা লাগছি কেডর কেডর হওয়া শুরু হইয়া দিছি। তখন বাজারেতে কয়েকটা টমেটো, পাতাকপি, ফুলকপি লইছে। চিন্তা হলাম বত্তাটা বানায় লাই, এক বত্তা দেখাইরা ওই পেটটা বইরা ভাত খাইবো। দুইটা টমেটোরে ফালটা ফালটা হইরা লড়া মধ্যে দেখাইরা একটু লবণ দেখাইরা হিজাই একটু বাজা বাজা হইরা নামাইলছি। অন হুক না মরিচ একটু লবণ দেখাইরা ডইলা কাঁচা মরিচ আর রসুনটাও দেয়ালছি। রসুনটা অবশ্যই দিবেন, বত্তার গেরানটা অনেক ভালাই। ব্যাগটা একলগে মিশাই হাইরা টমেটো দিছি, এটাও কিন্তু একটা বত্তা অনেক অনেক মজা লাগে। পেঁয়াজ কুচি দেখাইরা মাহাইয়া একটুখানি হোরার তেল দেখাইরা এনতে একটু বত্তাও রাখা দিছি, দুই পদের বত্তা হয়ে গেল গা। যাও গা লগে পাতাকপি দেখাইরা বালা হইরা মিশাইয়া হাইরা একটুখানি হোরার তেল দিয়ে দিলাম আর এক খান্ডা লেবুর রস দেহাইরা বত্তার লগে মিশাইয়া ওখানে খালি গরম গরম ভাতের লগে খাওয়ার পালা লেবুর রসটা দিলে বত্তাটা খাইতে অনেক মজা লাগে।
আরে কথা তো তাড়াতাড়ি বানাও, কি মজা যে লাগবো আজকে, অনেকখানি ভাত খাওয়ান যাবে এই ভর্তা দেখাইরা।
বানায় লই সদার কথা কইলে তো হেবালা মনে তাই না।
আরে শীতের দিন সবজি টুহায় রানলে তো মজা লাগবো।
পাতাকপির বত্তা বললা কথা কুমবালা খালি খাইবো। দেখছি নি বালা বত্তার সেন্দারা বাঁধাকপি হাইরা এবার বত্তাটা বানাইলে গরম গরম ভাতের লগে খাইতে কি যে স্বাদ লাগে।
আরে মোবাইল তো খাইবার বসে দু একটা বালামন্দ কথা কইবা ভাল লাগবো।
উম হ্যাঁ বালা না কইছো, আমার কেডর কেডরের ঠেলা আর বালা লাগে না।
এই কথা কও না।
কথা কইলেও দোষ না কইলেও দোষ, কফি যায় আম।
আচ্ছা বাদ দেও, একটু পানি দেও।
ও এটা তো পাতা কফি, এই নাও পানি খাও। উম রং যে হরে, আমার মনে তাই না, তোমারও মনে তাই না, কি আর তাম যাও বাঁধাকপির এই বত্তাটা আমরাও বানায় খাই দেখুন যে অনেক মজার। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।